আমাদের এই যে অনশন যে বিষয়টা নিয়ে আমাদের মূল যেটা আছে, আমরা আছি শেরে বাংলা মেডিকেল কলেজ।
স্বাস্থ্যখাত সংস্কার সহ তিন দাবিতে Barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে আমরণ অনশন শুরু করা শিক্ষার্থীদের মধ্যে দুজন অসুস্থ হয়ে পড়েছেন। এর মধ্যে একজন শিক্ষার্থীকে স্যালাইন ও অক্সিজেন দেওয়া হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে আটটার দিকে শিক্ষার্থীদের অনশন ভঙ্গ ও হাসপাতালে নিয়ে চিকিৎসা দিতে ব্যর্থ হয়ে ফটকের সামনে এ ব্যবস্থা নেন শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক এ কে এম মশিউল মনির। অসুস্থ শিক্ষার্থীরা হলেন Barishal model school and college থেকে চলতি বছর এসএসসি পাশ করা শিক্ষার্থী তাহমিদ ইসলাম দাইয়ান ও শাফিন মাহমুদ। আন্দোলনে থাকা শিক্ষার্থীরা বলেন, তাদের মধ্যে দাইয়ানকে স্যালাইন ও অক্সিজেন দিতে হয়েছে। এ সময় শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক এ কে এম মশিউল মনির দাইয়ানকে বেডে নিয়ে চিকিৎসা দেওয়ার জন্য ট্রলে নিয়ে আসেন, কিন্তু শিক্ষার্থীরা যেতে না চাইলে তাকে গেটের সামনে স্যালাইন ও অক্সিজেন দেওয়া হয়। শাফিন মাহমুদ বলেন, আমরা অনশন শুরু করেছি চব্বিশ ঘন্টা হয়েছে, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। স্বাস্থ্য উপদেষ্টা এসে যতক্ষণ না পর্যন্ত সমাধান দিবেন ততক্ষণ পর্যন্ত আমরা অ্যাকশন করব।
স্বাস্থ্য উপদেষ্টা আসুক বরিশালে, তার সে যতক্ষণ পর্যন্ত না আসবে আমরা অনশনে থাকবো। সে আসার পর তাকে নিয়ে আমরা দেখব এখানে যেই সমস্যা সিন্ডিকেটগুলো আছে, যে দালালিগুলো আছে, যেই দুর্নীতিগুলো আছে, সেগুলোকে হচ্ছে কি আমরা রুখে দেবো। রুখে দেওয়ার পর সে একটা সমাধান দেবে, সে চলে যাবে।
একজন শিক্ষার্থীর মৃত্যুর মধ্য দিয়ে যদি দেশের মানুষের সঠিক চিকিৎসা সেবার ব্যবস্থা করা হয়, সে মৃত্যু আমরা মেনে নেব।
তৃতীয় একটা স্থান দখল করেছে, তাই না? এই এই হসপিটালটা শেরে বাংলা মেডিকেল অ্যান্ড কলেজ, এই হসপিটালটা দালালে ভরা।
শিক্ষার্থীদের আন্দোলনে কার্যত অচল হয়ে পড়েছে Barishal নগরী। যানজট, গাড়ির সংকট এবং হয়রানিতে অতিষ্ঠ সাধারণ মানুষও দ্রুত দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে। Barishal dot news.